কালকে সিবিসির ঘটনায় পুলিশের সাথে যে ঝামেলাটা হইল তোমার সাথে এখানে কে কে ছিল আমাদের লোক সবই ছিল 10 জন আমরা বেরাইতে গিয়ে ঝামেলা করে যায় এই গেন্ডাম কি জন্য পুলিশের সাথে গেন্ডাম না স্যার ওই আমাদের স্যার মনে করছে ভূয়া পুলিশ এই কথা কই সেই উনি ধরেছে আমাদের যেটা ধরাকে চুইটা তো উনি তার শরীরে পোশাক ছিল না

বিএমএফ নিউজ মানবতার পাশে সব সময়